এক সময়ের কথা, এক সুন্দর গ্রামে মিতা নামে এক ছোট্ট মেয়ে থাকত। সে খুব দয়ালু ও মিষ্টি স্বভাবের ছিল, কিন্তু তার একটা সমস্যা ছিল। সে খুব ভয় পেত, বিশেষ করে অন্ধকারে। রাতে ঘুমাতে গেলেই মনে হতো কোথাও কেউ লুকিয়ে আছে। একদিন মিতা খেলার সময় বনে চলে গেল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট লাল আলো জ্বলছে। কৌতূহল নিয়ে এগিয়ে গিয়ে দেখল সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দর লালপরী। লালপরী মিষ্টি হেসে বলল, মিতা, তুমি ভয় পাও কেন? মিতা বলল,
আমি অন্ধকারকে খুব ভয় পাই, যদি কোনো দানব এসে ধরে নেয়।
লালপরী হাসল এবং বলল, অন্ধকার তো খারাপ কিছু নয়। রাতের আকাশে চাঁদ থাকে, তারা থাকে, আর ঘুমের মাঝে সুন্দর স্বপ্ন আসে। ভয় শুধু আমাদের মনের কল্পনা। এরপর লালপরী একটা ছোট্ট লাল জাদুকাঠি মিতাকে দিল এবং বলল, যখনই ভয় পাবে চোখ বন্ধ করে বলবে, আমি সাহসী, আমি আলো দেখব। এরপর এই কাঠি নাড়ালে তোমার ভয় কেটে যাবে। সেই রাত থেকে মিতা সাহসী হয়ে উঠল। যখনই ভয় পেত চোখ বন্ধ করে মনে করত, আমি সাহসী, আমি আলো দেখব। আর সত্যিই তার ভয় কেটে যেত। এরপর থেকে মিতা শুধু নিজের জন্য নয়, বন্ধুদের ভয়ও দূর করতে সাহায্য করত। তো বন্ধুরা, ভয় কেবল মনের কল্পনা, সত্যিকারের সাহস হলো ভয়কে জয় করা। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এমন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।